আরে শরীফুল নাকি, কি অবস্থা?
এই তো ভালো।
গাড়ি কিনছো?
হ্যাঁ,
বাহ, মাশাআল্লাহ, ভালোই তো। কি আর ওয়ান ফাইভ?
আর ওয়ান ফাইভ।
কি অবস্থা, কত নিচ্ছে?
ভাই অল্প নিল, কিন্তু এটা নিমুই না, আব্বা জোর করে দিল, এটা শখ করি, আব্বার বলে শখ হয়েছে, পছন্দ হয়েছে গাড়িতে, এ দিল সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ লাখ দিয়ে নিল।
সাড়ে পাঁচ লাখ দিয়া?
হ্যাঁ, সাড়ে পাঁচ।
তা মোটামুটি আছে ভালো, কিন্তু তাও লস হয়েছে। যেটা তোর বাপ দিয়ে তো কিনে দিয়েছে সব তোরা, তা তুমি চালা। আর আমারও আব্বা কইছে যে এটা মানে মোটর সাইকেল মোটর সাইকেল কিনে দিব না, দিলে একেবারে প্রাইভেট কার, বুঝছেন?
তাই নাকি?
হ্যাঁ।
এ এটা নিয়ে নাও।
আচ্ছা, আমি কোথায় যে এখন নিবো বা হচ্ছে, কলেজে উঠি তারপর না হয় একটা নিবো। আর আমি নিলে তবে ওই যেমন তেমন ওই যে ওই আট দশ লাখ বারো লাখ টাকা দিবে নিবো, আর নিলে এবারে একেবারে পঞ্চাশ লাখের উপরে একদম ভালো টাকা, বুঝছেন?
হ্যাঁ, দিলে ভালো না।
আবার যদি কইছে এই না আর ওয়ান ফাইভ দিলে ওই চালায়, এখন এগুলো তো কোনো ব্যাগ দে। আরে এই এই গাড়ি কই এত মোটা লাগে না, আরে চললে হইল হইল।
এখন হলো আব্বা কইছে আপাতত কিছুদিন খালি কলেজ এটা দিয়ে করি, কইছে যে একটা ছোট বড় একটা হেলিকপ্টার নাকি কিনে দিব। হ্যাঁ, যাতায়াত করে দিল।
হেলিকপ্টার?
হ্যাঁ,
না ঠিক আছে, তোর বাপের যা টাকা, আই তো স্যামসাং মোবাইল আবার হেলিকপ্টার চাইবো।
আসেন না কেন ভিডিও।
যাই হোক, সমস্যা নেই।
দোয়া করে, দোয়া করে ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।